আফ্রিকার ঘূর্ণিঝড়টার ভয়াবহতা অনেক বেশি ছিল এবং তীব্র বাতাস ছিল। গতকাল থেকে কোনো বৃষ্টি পড়া থামছিল না, আজকে ফজর থেকে বৃষ্টি পড়া থেমে গেছে। ইনশাল্লাহ আকাশটা এখন কিছুটা ক্লিয়ার। গতকালকে এই সোলারটা মসজিদের ছিল, এটা ঝুলে গেছিল, ওই সাইডে ঝুলেছিল। পরবর্তীতে মানুষের কথা চিন্তা করে বা কারো কারো উপরে পড়বে এই কথা ভেবে আমরা এটাকে, আমি এবং মসজিদের মুয়াজ্জিন আরেকজন ভাই ছিল বন্ধুর মতন, আমরা এটাকে বেঁধে দিয়েছি। বৃষ্টির কারণে ভালোভাবে বাঁধতে পারিনি, ইনশাল্লাহ সামনে বাঁধবো। হয়তো অনেক গাছপালা ভেঙেছে। আমি তথ্য, যেমন নিউজে সর্বশেষ তথ্য পেয়েছিলাম 11 জন লোকের মতো নিহত হয়েছে আর কি। তবে এখন আকাশটা অনেক ভালো আছে। আকাশটা অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। পুরো এলাকা পানিতে তলিয়ে গেছে। অনেক বাতাস হয়েছে আফ্রিকার ঘূর্ণিঝড়টা, যেটার নাম সম্ভবত রিমেল। এখানেও অনেকটা বাতাস, দাঁড়িয়ে থাকাই কষ্টকর। গতকালকে আমরা ছাতি নিয়ে আসছিলাম, ছাতি হয়তো আল্লাহর রহমত আছে, আমরা এই ছাদ থেকে ছাতির কারণে পড়েও যেতে পারতাম। অনেকটা ভয়াবহ তীব্র বাতাস ছিল, বাতাসের গতিবেগ।